নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গল দলকে নিয়ে। 14ই আগস্ট AFC champion league 2 এর প্রিলিমিনারি রাউন্ডের ম্যাচ খেলতে নামছে তুর্কমেনিস্তানের ক্লাব আলটাইন আসেরের বিরুদ্ধে। সেই ম্যাচের প্লেয়িং 11 কেমন হতে চলেছে, কার্লোস কুয়াদ্রাতের স্ট্র্যাটেজি কেমন হতে পারে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তো বেশ একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো মেন টপিকে যাওয়ার আগে একটা খারাপ এবং গুরুত্বপূর্ণ খবর বলি। আজ সকাল থেকে একটা খবর দেখছি, ইস্টবেঙ্গল সমর্থকদের আঘাতে গুরুতর আহত এক্সট্রা টাইম বাংলার নিউজ চ্যানেলের রিপোর্টার অরিত্র বসু। গতকাল রাত্রে আনোয়ার আলী আসার কথা ছিল কলকাতা বিমানবন্দরে, তো সেই ব্যাপারটাই কভার করতে গিয়েছিল অরিত্র বাসু। তবে সেখানে বেশ কিছু ইস্টবেঙ্গল সমর্থকদের হাতে মার খেয়ে হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। তবে এই ধরনের ঘটনা কখনোই আশা করা যায় না। যারা ডিজিটাল মিডিয়ায় খবর বানায়, কম বেশি মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং এইসব দলের প্র্যাকটিসগুলোকে তুলে ধরে আমাদের সামনে। কোনো প্লেয়ার রাত 2টো, 2:30, 3টের সময় এয়ারপোর্টে নামছে, সেই ভিডিওগুলো আমাদের কাছে পৌঁছে দেয়। এইগুলোর জন্য তো যথেষ্ট খাটনি তাদের খাটতে হয়। আর তারা যদি আমাদের কাছে এই খবরগুলো পৌঁছে দেওয়ার জন্য সেই সব জায়গায় গিয়ে সুরক্ষিত না থাকে, তাহলে তারা ভিডিও করবে কীভাবে আর আমাদের কাছে আপডেটটাই পৌঁছাবে কীভাবে? তো এটা কিন্তু খুব জঘন্য একটা ঘটনা হয়েছে, গায়ে হাত দেওয়াটা কোনোভাবেই উচিত নয়। আর এই দায়িত্ব কিন্তু বাকি সমর্থকদেরও নিতে হবে, যারা এই ধরনের কাজ করে তাদেরকে আটকাতে হবে। কারণ দেখো, দিনের শেষে এটাই খবর বেরিয়ে আসছে যে ইস্টবেঙ্গল সমর্থকদের হাতে আক্রান্ত হয়ে রিপোর্টার হাসপাতালে ভর্তি। সেখানে তো সব ইস্টবেঙ্গল ফ্যানেরা খারাপ নয়, আর সবাই মিলে এই কাজও করেনি। তবে কয়েকজনের জন্য পুরো ফ্যান বেসের নাম খারাপ হচ্ছে। তাই এই ধরনের ঘটনা বা যে কোনো খারাপ ঘটনাই হোক, বাকি ফ্যানেদের বাধা দেওয়া উচিত। এই মুহূর্তে যে সাংবাদিক হাসপাতালে ভর্তি তার দ্রুত সুস্থতা কামনা করি। অরিত্র বসু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এবং আমাদের কাছে আবার আগের মতো খবর পৌঁছে দিক, এটাই চাই। তো এবার খেলার কথায় আসা যাক। আগামী 14ই আগস্ট ইস্টবেঙ্গল খেলতে নামছে AFC champion league 2 এর প্রিলিমিনারি রাউন্ডের ম্যাচ। খেলাটি আছে তুর্কমেনিস্তানের ক্লাব আলটাইন আসেরের বিরুদ্ধে। সন্ধ্যে 7টা থেকে শুরু হবে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে, মানে যুবভারতীতে। তো এই ম্যাচটা ইস্টবেঙ্গলের জন্য হতে চলেছে AFC champion league 2-তে কোয়ালিফাই করার, মানে যেখানে ইন্ডিয়া থেকে মোহনবাগান অলরেডি কোয়ালিফাই করে বসে আছে। আর এই ম্যাচটা ইস্টবেঙ্গল জিততে পারলে তারাও AFC champion league 2-তে কোয়ালিফাই করে যাবে। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই ম্যাচটা যদি ইস্টবেঙ্গল জিতে যায় তাহলে কি মোহনবাগান আর ইস্টবেঙ্গল একই গ্রুপে পড়বে? তো সেখানে উত্তরটা হবে না, একই গ্রুপে পড়বে না। কারণ মোহনবাগান পট 3-তে আছে, আর ইস্টবেঙ্গল যদি এই ম্যাচটা জেতে তাহলে তারা পট 4-এ কোয়ালিফাই করবে। তো সেখানে মোহনবাগান আর ইস্টবেঙ্গল একই গ্রুপে থাকার কোনো প্রশ্ন উঠছে না।
এবার যদি আলটাইন আসের এই দলটা নিয়ে কথা বলি, মানে আলটাইন আসের দলে সব প্লেয়ারই তুর্কমেনিস্তানের প্লেয়ার, তার মধ্যে বেশিরভাগ তুর্কমেনিস্তান ন্যাশনাল দলের। এবার এটা শুনে অনেকের মনে হতে পারে তাহলে হয়তো ম্যাচটা ইস্টবেঙ্গলের জন্য খুব একটা কঠিন হবে না, কিন্তু এই টাইপের দলগুলোকে দেখতে এইরকম লাগে, কিন্তু এই দলগুলোর বিরুদ্ধে খেলা অতটা সহজ হয় না। এর আগে এফসি নাসাফ দলটাকে আমরা দেখেছি, মোহনবাগানের এগেনস্টে খেলেছিল, তাদের দলে একটা মাত্র বিদেশি ছিল, কিন্তু ব্রিলিয়ান্ট খেলেছে, মোহনবাগানকে লড়াইয়ের মধ্যে আসতেই দেয়নি। আর এই আলটাইন আসের দলটা কিন্তু 2018 সালে বেঙ্গালুরু এফসির এগেনস্টে এএফসি কাপের ইন্টারজোনাল সেমিফাইনাল খেলেছে। তখনও এই দলটায় কোনো বিদেশি প্লেয়ার ছিল না এবং সেখানে দুটো লেগ মিলিয়ে 5-2 গোলে বেঙ্গালুরু এফসি হেরে গেছে। আর আমরা যদি সেই 2018-র বেঙ্গালুরু এফসি দলটাকে দেখি, যথেষ্ট ভালো এবং শক্তিশালী দল ছিল, যে দলে মিকু, এলিক পার্টালু, জুয়ানান এদের মতো কোয়ালিটি বিদেশি ছিল, সঙ্গে সুনীল ছেত্রী ছিল টপ ফর্মে, উদান্তা সিং, রাহুল ভেকে এরাও ছিল। আর একটা মজার বিষয় হলো তখন বেঙ্গালুরু এফসির হেড কোচ ছিল কিন্তু ওই কার্লোস কুয়াদ্রাত। মানে এক কথায় বলা যায় কার্লোস কুয়াদ্রাতের জন্য এটা একটা বদলা নেওয়ার ম্যাচ। হালকাভাবে তো কোনো মতেই নেওয়া যাবে না দলটাকে। তবে ইস্টবেঙ্গল দলের জন্য সবথেকে বড় অ্যাডভান্টেজ হলো খেলাটা আছে কলকাতায়, হিউজ ফ্যান সাপোর্ট পাবে এবং ইস্টবেঙ্গল ফ্যানেদের উচিত গ্যালারি ভরিয়ে তোলা। এইসব বড় বড় ম্যাচ জেতার জন্য কিন্তু ফ্যান বেসেরও অনেকটা ভূমিকা থাকে। তবে ইস্টবেঙ্গলের জন্য বেশ কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে। তার প্রথম কারণ হলো ইনজুরি। নান্দা কুমার ইনজুরি, গতদিন মাঠে প্র্যাকটিস করতে দেখা গেছে, কিন্তু ম্যাচ ফিট হয়েছে বলে তো আমার মনে হয় না। নিশু কুমার ইনজুরি, স্কোয়াডেরই বাইরে। ক্লেইটন সিলভা প্র্যাকটিস শুরু করলেও মাঠে নামার পরিস্থিতিতে আছে কি না সেই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। তার মধ্যে হেক্টর ইউস্তে এখনও ভিসা প্রবলেমের জন্য আটকে আছে, দলের সাথে যোগই দিতে পারেনি। আজ 12 তারিখ হয়ে গেল, পরশু দিন ম্যাচ, তো হেক্টর ইউস্তেকেও না পাওয়ার চান্সটাই বেশি। তবে এই পরিস্থিতিতে ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে একবার আমরা দেখি। সেখানে কার্লোস কুয়াদ্রাতের পছন্দের 4-2-3-1 ফরমেশনেই প্লেয়ার সাজাবো। গোলকিপার পজিশনে রাখবো অবশ্যই প্রভসুখান সিং গিলকে, দুজন সেন্টার ব্যাক হিজাজি মায়েরের সঙ্গে লালচুংনুঙ্গাকে রাখবো এবং লেফট ব্যাকে রাখবো মার্ক জোতান পইয়াকে। এবার রাইট ব্যাক নিয়ে একটা কনফিউশন আছে। দেখো, ইস্টবেঙ্গল দলে আনোয়ার আলী চলে এসেছে, কিন্তু তার নামটা এখনও অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি। এবার আনোয়ার আলীকে এত ঝামেলার মধ্যে দিয়ে এত তড়িঘড়ি দলে জয়েন করালো, কিন্তু এফসির মতো ম্যাচ খেলালো না, এটা তো হতে পারে না। সেই হিসাবে আমি আনোয়ার আলীকে রাইট ব্যাকের পজিশনে রেখেছি। এবার দলের সাথে যোগ দিয়েছে, এখনও প্র্যাকটিস শুরু করেছে কিনা সেই বিষয়ে কোনো আপডেট নেই। কোচ যদি তাকে খেলাতে না চায় নাও খেলাতে পারে। তো যদি আনোয়ার আলীকে না খেলায় সেখানে থাকবে মোহাম্মদ রাকিব, আর না হলে রাইট ব্যাক হিসাবে আনোয়ার আলীকেই রাখবো আমি। এবার ডিফেন্সদের সামনে দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবে, জিকসন সিং এবং সল ক্রেসপো। এর থেকে বেটার অপশান কিছু এই মুহূর্তে নেই।
লেফট উইং থেকে নাওরেম মহেশ সিং আর রাইট উইং থেকে আমি রাখবো পিভি বিষ্ণুকে। প্লেয়ারটার মধ্যে স্পিড আছে, ট্যালেন্ট আছে, পার্সোনালি আমার খুব ভালো লাগে প্লেয়ারটাকে। আর নাম্বার 10 রোলে অবশ্যই মাদিহ তালাল বেস্ট অপশান, আর সিঙ্গেল স্ট্রাইকার দিমিত্রিয়স ডিয়ামেন্ডাকস। এইরকম একটা প্লেয়িং 11 আমরা দেখতে পেতে পারি। তবে কার্লোস কুয়াদ্রাত কেমন প্লেয়িং 11 নামায় সেই দিকে তো নজর অবশ্যই থাকবে। আর একটা জিনিস হলো, এএফসি টুর্নামেন্টে একসাথে 6টা বিদেশি খেলানোর সুযোগ থাকলেও সেই সুযোগটাকে ইস্টবেঙ্গল কাজে লাগাতে পারবে বলে আমার মনে হয় না। কারণ দেখো, হেক্টর ইউস্তে এখনও নেই, ক্লেটন সিলভা খেলবে কি না, খেলতে পারবে কি না সেই বিষয়ে কোনো সিওরিটি নেই। তো এবার দেখা যাক 14 তারিখ কী হয়, কেমন প্লেয়িং 11 নামায়, খেলার ফলাফল কী হয়। আর এই বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.